নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের আমাদের পুকুরে মোটর দিয়েছি, এখন বর্ষার সময় আপনারা জানেন। তো আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হলে প্রচুর জল জমে যায় আর পাড় ফাড় ডুবে যায়, যার জন্য পুকুরটা ছেঁচা হচ্ছে। আর খবরে দুই একদিন শুনছিলাম যে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবার সম্ভাবনা আছে, তার জন্য পুকুরটা ছেঁচে ফেলছি। তো এই যে দেখুন পুকুরে কিন্তু অনেকটাই জল কমেছে, আর ওই যে মাথায় ওইখানে কিন্তু মোটর বসানো আছে। তো এই যে দেখুন মোটরটা কিন্তু বসানো হয়েছে, আর জলটাও অনেকটা কমে গেছে। তো একদম পুরো জলটা কমে গেলে তারপর নিশ্চয়ই মাছ ধরবো, তখন আপনাদের আবার দেখাবো। ওদিকে পুকুরে মোটর দিয়েছি, মোটর দিয়ে তো পুকুর ছেঁচা হচ্ছে আর অনেকটাই জল আছে। তো তা ভাবলাম আমি দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, তো মাছ তো ধরতে হবে। ওই জন্য এই যে দেখুন গাছে থেকে আমি কিন্তু ঝিঙে কেটে নিয়েছি, আর এদিকে একটা চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এদিকে বটবটি ঢেঁড়স এগুলো সব গাছেরই কিন্তু। তো বটবটি আলু দিয়ে একটু ভাজা হবে ঢেঁড়স, আর একটু করলাও আলু ভাজা হবে। আর এদিকে চাল কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ করব, আর ঝিঙে আলু দিয়ে মাছ। তো এখন আমি সব কেটে নেবো, নিয়ে রান্নাটা করে নেবো। তো এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর চাল কুমড়োটা এখন কাটিনি, চাল কুমড়োটা একটু পরে কাটবো। চাল কুমড়োটা আর মাছ কেটে নেবো, দেখি কি মাছ ধরে দিয়েছে সোনাইয়ের বাবা পুকুর থেকে, আর কতটা জল আছে গিয়ে দেখবো। তো এই যে মাছগুলো ধরে নিয়েছি পুকুর থেকে, আর পুকুরে দেখলাম অনেকটাই জল আছে, আর মাছগুলো কিন্তু বেশ টেস্ট লাগে। এই মাছগুলো কিন্তু নির্গেল মাছ, আর দেখুন এই দেখুন এখনও জ্যান্ত আছে, জাস্ট এক্ষুনি ধরেছে। তো এই যে গরম গরম ভাত, আর এদিকে আছে এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আর আমাদের গাছে তো বেশিরভাগই খুব ঝিঙে হচ্ছে, ওই জন্য প্রত্যেক দিনই আমরা ঝিঙে খাচ্ছি। আর এদিকে এই যে বটবটি আলু আর ঢেঁড়স ভাজা, আর ওধারে করলা ভাজা। আর চাল কুমড়োটা রান্না করবো বলে আর করিনি, তো ওদিকে পুকুর ছেঁচা হচ্ছে, নিশ্চয়ই একটু ব্যস্ত আছে, আপনারা বুঝতেই পারছেন। তো এখন পুকুর ধারে চলে যাব। তো এই যে পুকুর ধারে চলে এসেছি, আর এই যে আগে একটু জাল টেনে নেবে, তারপরে পুরো শুকনো করে মাছগুলো ধরবে। এই যে জাল টেনে তুলছে, দেখি কি মাছ হয়। মৌলি মাছ প্রচুর পড়েছে।
বড় মাছ একটা দিবি, ছোট মাছ একটা দিবি।
হ্যাঁ,
এগুলো সব কাতলা মাছ।
হ্যাঁ, এটা সোজা করতে।
তোদের গামছা না, আমাদের গামছাটা দে।
আমাদের গামছা নেই, আমার কাছে গামছা দে। ওটা দে, ওই হাঁড়ি, ওই হাঁড়ি।
এটা গ্লাস কাপ, আর এগুলো জাপানা পুঁটি, কাতলা মাছ।
এখন কি করবো?
ওগুলো সব ওগুলো।
বেরিয়ে গেছে?
উপর থেকেই পালিয়ে যাচ্ছে। বেশিরভাগই মৌটি মাছ পড়েছে।
কাঁটা আছে না? যাচ্ছে। যাতে দিবি না, যাতে দিবি না। মোটে যেতে দিবি না। নিচে দেখা মাছ। গেছে এবারে।
পালিয়ে যাচ্ছে। তো দুপুরবেলা মাছ ধরেছিল কিছুটা, অনেকটাই জল ছিল, আর এখন অনেকটাই জল কমে গেছে। আবার এই যে নেট দিয়ে টানছে, আর এখানে একটা মোটর এই যে চলছে, আর কোণের দিকে কিন্তু আরেকটা মোটর সেই কোণে চলছে। দুটো মোটর বসানো হয়েছে যাতে তাড়াতাড়ি পুকুরটা ছেঁচা যায়।
পাঁচ মাস বেঁচে দেবে। কিন্তু বাঁচবে।
তো বন্ধুরা, মাছ ধরতে তো সন্ধ্যা হয়ে গেছে, আর কীরকম মাছ হয়েছিল আপনাদের দেখাতে পারিনি সেরমভাবে। এই দেখুন, এটা কিন্তু রুই মাছ, আর এটা হলো সরপুঁটি। এই দেখুন সরপুঁটিগুলো কত বড় বড়। আর এটা সাইফন মাছ, গোল্ডেন ফিশ অনেকে বলে। আর এটা হলো নিরগেল মাছ। আর তেলাপিয়াগুলো দেখুন কত বড় বড়। তো এই মাছগুলো আমরা খাবো ঘরে, আর যারা যারা মাছ ধরছিল সেই দাদাদের দেব। আর সব জাগানো আছে, ওগুলো নিয়ে যাবে বিক্রি করতে। আর এগুলো মৌরলা মাছ। ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।